Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
অমর প্রেম, লাভার্স অফ ভালদারো। না না, এ কোনো রাজেশ খান্না শর্মিলা ঠাকুর অভিনীত বলিউডি সিনেমার গল্প নয়। এই কাহিনী আজ থেকে 6000 বছর আগেকার কথা। লাভার্স অফ ভালদারো, প্রেম শাশ্বত চিরন্তন। আর এই নামের সঙ্গে জড়িয়ে আছে এক বিস্তৃত প্রায় ইতিহাস। বেঁচে থেকে নয়, মরে গিয়েই প্রায় 6000 বছর ধরে একে অপরকে আলিঙ্গন করে রেখেছে এই তরুণ তরুণী, তাও আবার সারা বিশ্বের লোকচক্ষুর অন্তরালে। আলিঙ্গনরত অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, যাকে বলা যেতে পারে অন্তিম আলিঙ্গনে। কিন্তু পৃথিবীর কোনো শক্তি তাদের পৃথক করতে পারেনি। বিশ্ব জুড়ে প্রতিনিয়ত ঘটে চলা সমস্ত ঘটনাকে এক প্রকার নস্যাৎ করে দিয়েই মাটির সঙ্গে মিশে রয়েছে তারা। এত দিনেও একটুও বদলায়নি তাদের অবস্থান। রোমিও জুলিয়েট, হীর রাঞ্ঝা প্রেমের উপাখ্যানের সঙ্গে এরাও তৈরি করে নিয়েছে নিজেদের পরিচিতি। এরা কেউই জীবিত নন, রক্ত মাংস মিশে গিয়েছে মাটির সঙ্গে, পড়ে রয়েছে হাড়, কালের নিয়মে তাও জরা জীর্ণ। লাভার্স অফ ভালদারো এই নামেই লোকে চেনেন তাদের। এদের সঙ্গে জড়িয়ে রয়েছে 6000 বছরের এক ইতিহাস। 2007 সালে প্রত্নতাত্ত্বিকেরা উত্তর ইটালির মান্তুয়া গ্রামে সাক্ষী হয় এই ঘটনার। এক ব্যবসায়ী বাড়ির পাশে ফেলে রাখা জায়গায় খনন কার্য চালান। সেই সময়ই মাটির তলা থেকে পাওয়া যায় দুটি কঙ্কাল। কিন্তু মাটির নিচে মিশে যাওয়া অন্যান্য কঙ্কালের মতো নয় সেটি। সবাই আশ্চর্য হয়ে আবিষ্কার করে কঙ্কাল দুটি একে অপরকে ঠিক মুখোমুখি অবস্থায় আলিঙ্গনাবদ্ধ। সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর প্রত্নতাত্ত্বিকেরা জানিয়েছেন ওই কঙ্কাল দুটি 5000 থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দের, প্রায় খ্রিস্টপূর্বাব্দের আগের কথা, প্রায় 6000 বছরের পুরনো। তারা জানিয়েছেন এইভাবেই হয়তো তাদেরকে কবর দেওয়া হয়েছিল কিংবা মাটির নিচে চাপা পড়ে মারা গিয়েছিল। ইটালির মান্তুয়া গ্রামটির ঐতিহাসিক এক ভূমিকা রয়েছে। বলা হয় রোমিও জুলিয়েট উপাখ্যানে রোমিওকে এই মান্তুয়াতেই নির্বাসন দেওয়া হয়। 6000 বছর পরে তারই প্রতিধ্বনি লাভার্স অফ ভালদারো, এক অমর প্রেমের কাহিনী। বর্তমানে তাদের নতুন ঠিকানা ইটালির মান্তুয়া ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়াম।
এই যেন প্রেম যুগে যুগে। অমর প্রেম, লাভার্স অফ ভালদারো।